आज हमारे राम आ गए हैं। सदियों की प्रतीक्षा के बाद हमारे राम आ गए हैं।
আর আমি মনে করি যে দীঘা সৈকত সরণিতে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে, এটা হাজার হাজার বছর ধরে যে নতুন প্রজন্মের জন্য, পুরনো প্রজন্মের জন্য বা এখনো যারা আছে সবার জন্য নতুন একটা কৃষ্টি, একটা সংস্কৃতি, একটা সম্প্রীতি।
বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হয়। হাই ভোল্টেজ অনুষ্ঠানে সেদিন নিমন্ত্রিত ছিলেন দেশের তাবড় ব্যক্তিত্ব, বিজেপি শাসিত কেন্দ্রের গোটা মন্ত্রিসভা। তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, এক বছর দু মাস বারো দিন পর দীঘায় দ্বারোদ্ঘাটন হতে চলেছে জগন্নাথ মন্দিরের। রাম যার অবতার, জগন্নাথও সেই বিষ্ণুরই রূপ, অর্থাৎ যুযুধান দুই পক্ষের আরাধ্য দেবতা একজনই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তিন দিন আগে দীঘা পৌঁছে তদারকি শুরু করেছেন। তারই ইচ্ছে পুরীর মন্দিরের আদলে তৈরি হয়েছে মন্দির, তার নিজের লেখা গান যেখানে থিম সং।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
মেকআপ করেছিলাম তোমার জন্যে, কিন্তু এত গরমে হয়তো সবটাই উঠে যাবে।
ঠান্ডা আমেজ উপভোগ করি তুমি, আমি আর ভিগার্ড।
মেকআপ উঠে গেলে তো।
V-Guard air coolers.
এক, মন্দির প্রতিষ্ঠার পরে অযোধ্যার সমৃদ্ধি তুঙ্গে উঠবে, ভারত জুড়ে এমনই প্রচার করে বিজেপি। জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পরে দীঘাতেও নবকলেবর ঘটবে, পর্যটনে জোয়ার আসবে বলে দাবি তৃণমূলের। দুই, অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার সময় উপস্থিত ছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার সময় কোনো বিজেপি নেতার দেখা মিলবে না, বরং বিজেপির তরফে পাল্টা কর্মসূচিও রাখা হয়েছে ওই দিন।
আগামী তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে বিধর্মী জিহাদিদের হাতে এই মন্দিরগুলিতে যেভাবে অপবিত্র করার চেষ্টা হয়েছে, তাকে সনাতনী প্রথা অনুযায়ী শুদ্ধিকরণের মাধ্যমে পুনর্নির্মাণের কাজ শুরু হতে চলেছে।
তিন, অভিযোগ ছিল কাজ অসম্পূর্ণ রেখেই অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। এ নিয়ে বিতর্ক কম হয়নি। বিজেপির পাল্টা যুক্তি ছিল গর্ভগৃহের কাজ সম্পূর্ণ, তাই বিগ্রহ প্রতিষ্ঠায় বাধা নেই। অন্যদিকে দীঘার মন্দিরের কাজ শেষ, দ্বারোদ্ঘাটন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। চার, দীঘার জগন্নাথ মন্দির কি আদেও মন্দির? সরকারিভাবে নাম দেওয়া হয়েছে জগন্নাথ ধাম। বিতর্ক আরো উস্কে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধাম শব্দে তার আপত্তি। শুভেন্দুকে উদ্বোধনে আমন্ত্রণ জানানো হয়, তিনি প্রত্যাখ্যান করেন, বলেন ধাম নয়, মন্দির উদ্বোধনে ডাকলে তিনি যাবেন। পাঁচ, বুধবার জগন্নাথের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা। মঙ্গলবার মমতা যাগযজ্ঞে সামিল হন। দ্বারোদ্ঘাটনের আগের দিন মহাযজ্ঞে অংশ নেন তিনি। শেষ পর্বে প্রধান যজমান হিসেবে যজ্ঞাগ্নিতে পূর্ণাহুতি দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। ঘটনাচক্রে দু হাজার কুড়ি সালে যখন অযোধ্যায় রাম মন্দিরের শিলান্যাস হয়, প্রধান যজমান হিসেবে যজ্ঞে আহুতি দেন প্রধানমন্ত্রী Narendra Modi. দু হাজার চব্বিশ সালে বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার দিনেও মোদী ছিলেন সেই প্রধান যজমানের ভূমিকায়। রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময় মোদী গর্ভগৃহে ছিলেন। জগন্নাথ প্রাণ প্রতিষ্ঠার সময় মমতা কি সেখানে থাকবেন? অযোধ্যা ভোট বৈতরণী পার করাতে পারেনি বিজেপিকে। চুয়ান্ন হাজার পাঁচশো সাতষট্টি ভোটে ফাইজাবাদে হেরে যায় বিজেপি, যা একেবারে অযোধ্যার ঘরের আসন। কেন্দ্রেও বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ সরকার গঠনে ব্যর্থ হয়। ঘটনাচক্রে দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বিজেপি বহু চেষ্টা করেও বাংলা দখল করতে পারেনি। তবে পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটি আসনের মধ্যে নটি জেতে তৃণমূল এবং সাতটি জেতে বিজেপি। শুভেন্দুগড়ে বরাবরই কিছুটা হলেও বেগ পেতে হয়েছে তৃণমূলকে।
না, দীঘার মন্দিরটা তো নিশ্চয়ই একটা অন্যরকম পাখা যুক্ত করবে পালংকে, এবং এটা উচ্চ শিখরে যাবে, এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হবে। কিন্তু দীঘা দীঘায়।
পশ্চিমবাংলায় যা হয় সব নিয়ে রাজনীতি হয়। রাম মন্দিরকে নিয়ে অনেক রকম কথা উঠেছিল। রাম মন্দির হিন্দু সমাজ নিজেরা করেছে, উদ্বোধন করেছে, লক্ষ লক্ষ লোক এসেছে। তো এখানেও মন্দির দেখতে সবাই যাবে, তো তা করলে ভোট পাওয়া যাবে এরকম মনে হয় না।
লোকসভা ভোটের আগে রাম এসেছিল অযোধ্যায়, বিধানসভা ভোটের আগে জগন্নাথ এলেন দীঘায়। দুই ধর্মস্থানের সঙ্গেই সচেতনভাবে জুড়ে গেল রাজনীতি। আসলে ভোট বড় বালাই কিনা?